হ্যালো বন্ধুরা, আমি পায়েল আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা ইজি chicken chowmein recipe. এটা আমি ভেজ হাক্কা নুডলস দিয়ে করেছি, এটা হোল হুইটের, ময়দার না। আচ্ছা চলো শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি বোনলেস চিকেন আর একটা ডিম, তার মধ্যে আমি ফাটিয়ে নিয়েছি। এরপর দিলাম নর্মাল সল্ট, এরপর দিচ্ছি ডার্ক সয়া সস 1 টিস্পুন মতন, আর 1 টিস্পুন মতো নর্মাল ভিনিগার। আর এরপর ভালো করে মিক্সড করে নিতে হবে জিনিসটাকে। আর বাইন্ডিংয়ের জন্য তোমাকে দিতে হবে কর্নফ্লাওয়ার বা ময়দা, যেটা তোমাদের কাছে অ্যাভেলেবেল আছে সেটা। এবার ভালো করে মিক্সড করে নিতে হবে।
এবার আমি অ্যাড করব ফ্রেশলি ক্রাশড গোলমরিচ। এটা তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দিতে পারো।
এবার একটা ননস্টিক প্যানে বা যে প্যান তোমরা ইউজ করো তাতে তেল গরম করো। আর আমি খুব অল্প তেল নিয়েছি, কারণ আমি জেনারেলি একটু হেলদি ওয়েতেই বানাই, তাই জন্য আমি ডিপ ফ্রাই করি না। আর যারা ডিপ ফ্রাই করা পছন্দ করো তারা কিন্তু এটা ডিপ ফ্রাই করেও খেতে পারো। আর আমি এবার এটাকে ভেজে নিয়েছি ভালো করে। এবার এই ফ্রাইড চিকেনগুলোকে অন্য একটা বোলে আমি তুলে রাখলাম। আর সেই সেম প্যানেই আমি আরও খানিকটা অয়েল অ্যাড করলাম, করে সেখানে আদা কুচি, সামান্য রসুন কুচি আর খুবই অল্প কাঁচা লঙ্কা কুচি আমি অ্যাড করলাম।
এবারে দিয়ে দেব একটা মাঝারি সাইজের মতো পেঁয়াজ কুচি। এবার এটাকে কয়েক সেকেন্ডের জন্য ভালো করে ভেজে নিতে হবে।
এরপর আমরা অ্যাড করব ভেজিটেবলসগুলো। আমার কাছে সেই দিন শুধু ক্যাপসিকাম আর গাজরই ছিল,
তাই জন্য আমি গাজর আর ক্যাপসিকামই ইউজ করেছি।
তো তোমরা চাইলে যেমন তোমাদের ভেজিটেবলস ভালো লাগে, যে যে ভেজিটেবলসগুলো সেগুলো অ্যাড করতে পারো। এবারে আমি এর মধ্যে খানিকটা নুন অ্যাড করে দেব, যাতে সবজিগুলো নরম হয়ে যায়। আর বন্ধুরা, যারা আমার সাবস্ক্রাইবার আছো তারা প্লিজ ভিডিওটাকে লাইক করো, আর তোমাদের কেমন লাগছে সেটা আমাকে কমেন্টসে জানাতে পারো। আর যারা নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আচ্ছা, এবার আমি এর মধ্যে খানিকটা ভিনিগার অ্যাড করলাম। আমি 2 টিস্পুন মতন ভিনিগার অ্যাড করেছিলাম আর 1 টিস্পুন মতন ডার্ক সয়া সস। এবার ভালো করে মিক্সড করে নিতে হবে।
আর আমি নুডলসটাকে আগেই নুন দিয়ে আর সামান্য অয়েল দিয়ে সেদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এবার সেই নুডলসটা আমি অ্যাড করে দিলাম। এবার হচ্ছে মিক্সিংয়ের প্রসেস। হাই ফ্লেমে নুডলসটা ভালো করে ভেজিটেবলসগুলোর সাথে মিক্সড করে নিতে হবে। আর বন্ধুরা, আমি শ্যুট করতে ভুলে গিয়েছিলাম, আমি কিন্তু এর সাথে সামান্য চিনিও অ্যাড করেছিলাম টেস্টকে ব্যালেন্স করার জন্য। টেস্ট বাড়ানোর জন্য তোমরা এর মধ্যে চিলি সস আর টমেটো সসও ইউজ করতে পারো। আমি পছন্দ করি না, তাই আমি ইউজ করিনি। এবারে অ্যাড করে নিলাম ফ্রাইড চিকেনগুলো।
এবার আমি অ্যাড করে নিলাম আরও একটু ডার্ক সয়া সস, আমার মনে হচ্ছিলো একটু কম হয়েছে সেই জন্য। এরপর আবার সেই মিক্সিংয়ের প্রসেস। আর একটা জিনিস খেয়াল রাখবে, এই সময় কিন্তু টেস্ট করে দেখে নিতে হবে নুন টুনগুলো ঠিক আছে কিনা। আমি যেহেতু নুডলসটা নুন দিয়েই সেদ্ধ করেছিলাম আর ভেজিটেবলসেও নুন দিয়েছিলাম, তাই কিন্তু আর নুন দিইনি। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের chicken chowmein.
কেমন লাগলো রেসিপিটা তোমাদের আমাকে জানাতে কিন্তু ভুলো না। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে, তাই আজকের জন্য বাই বাই।